বাইফোকাল লেন্স ব্যবহার করেন, দেখতে তো ভাল লাগে না, ভাল লাগবে কেমনে, মধ্যেখানে দাগ, বিকল্প কি প্রোগ্রেসিভ, অ্যাডজাস্ট তো হয় না, অ্যাডজাস্ট হবে কেমনে, কারণ আপনি তো নর্মাল প্রোগ্রেসিভ পড়তেছেন। এই জন্যই বলি আলোর পথে আসেন, GT2 free form নেন, করিডোরটাও বড়, অ্যাডজাস্টও হয়ে যাবে, পরে আরাম, জীবনের শান্তি। যারা বাইফোকাল থেকে প্রোগ্রেসিভে আসতে চায় তাদের কিন্তু নর্মাল প্রোগ্রেসিভ লেন্স পরলে যে ঝামেলাটা হয়, তাদের করিডোরটা থাকে একদম ন্যারো, মানে তাদের আশেপাশে দেখতে গেলে ঘাড় ঘুরিয়ে দেখতে হয়, মানে সাইডে ডিস্টরশন মনে হয় করিডোরটা একদম ন্যারো হওয়ার কারণে। এবং যারা একসাথে মাল্টি ওয়ার্ক করে তাদের জন্য কিন্তু সেই নর্মাল প্রোগ্রেসিভ লেন্সে ঝামেলা হয়, তারা কিন্তু একটা পর্যায়ে অ্যাডজাস্টই করতে পারে না। তাদের জন্য বলি আপনারা এই ধরনের GT2 free form progressive নেবেন, দামটা একটু বেশি, বাট আপনার চোখের জন্য তো আরাম। আমরা কিন্তু সবসময় আপনাদের চোখের জন্য যেটা আরাম, চোখের জন্য যেটা ভালো, সেই কোয়ালিটির প্রোডাক্টগুলি আমরা আপনাদেরকে সাজেস্ট করি। চোখের বিকল্প তো আসলে কিছু নাই, এই জন্য চোখের ব্যাপারে আপনারা কোনো ছাড় দিবেন না বা কোনো কম্প্রোমাইজ করবেন না। GT2 free ফর্মের যে সুবিধাটা, বাইফোকাল থেকে যারা সর্বপ্রথম প্রোগ্রেসিভে আসতে চায় তাদের জন্য ফার্স্ট স্টেপটাই হচ্ছে GT2 free form progressive. এই প্রোগ্রেসিভের যে সুবিধা, করিডোরটা একটু ওয়াইড করিডোর হয় এবং পড়ার সাথে সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। কিছু কিছু কাস্টমার, আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, যারা ফার্স্টে বাইফোকাল থেকে প্রোগ্রেসিভে আসে তারা যদি নর্মাল প্রোগ্রেসিভ নেয় তখন কিন্তু তাদের অ্যাডজাস্টে প্রচুর ঝামেলা হয়। মানে তারা পড়ার পরে বলে যে আমার ফোকাসটা আমি ধরে রাখতে পারতেছি না, মানে আমি বইটা কোন দিকে নিলে আমি ক্লিয়ার দেখবো বা ল্যাপটপটা কোন জায়গায় রাখলে আমি ভালো দেখবো, সেক্ষেত্রে সে কিন্তু বারবার ওটা নাড়াচাড়া করে দেখে যে আসলে কিভাবে সে ইজি ফিল করে বা তার আনইজি বা অস্বস্তি লাগে না। তখন কিন্তু তারা একটা পর্যায়ে দেখবেন যে প্রোগ্রেসিভ লেন্সটা পরাটা বাদ দিয়ে দেয়। আর একটা মেইন ঝামেলাটা হয় কি জানেন, যখন সিঁড়ি দিয়ে উঠতে নামতে যায় তখন কিন্তু তাদের এই একটা বিশাল একটা প্রবলেম মনে হয় যে পাও দিচ্ছে এক জায়গায়, পড়ে যাচ্ছে আর এক জায়গায়। আরও যদি সাইডে তাকায় তখন কিন্তু হয়তো আপনি কম্পিউটার বা ল্যাপটপে কাজ করতেছেন, আশেপাশে কেউ আসলো বা কেউ ডাকলো, তখন কিন্তু আপনাকে চোখ ঘুরালে সেটা দেখতে পারতেছেন না, আপনাকে তখন ঘাড় ঘুরাতে হবে, ওই যে করিডোরটা ছোট, এই জন্য হচ্ছে মেইন প্রবলেম। তবে আপনি যদি GT2 free form progressive নেন, এই ঝামেলা থেকে একদম চিরমুক্তি, মানে আপনি একসাথে মাল্টি ওয়ার্ক করতে পারবেন, আপনার ফোকাসগুলি ইজিভাবে ধরে রাখতে পারবে, কারণ এটা হচ্ছে কম্পিউটারাইজ পদ্ধতিতে আপনি কিভাবে কোন দিকে ফোকাস করবেন সেটা ওরা জাস্ট একটা মাপ নিয়ে ওইভাবে বেস করে কিন্তু এই প্রোগ্রেসিভ লেন্সটা বানায়। এই জন্যই কিন্তু আমরা বলি সবসময় যে আপনারা ব্র্যান্ডেড প্রোগ্রেসিভ নেবেন, চোখের ব্যাপারে একটু ভালো টাইপের লেন্স নেবেন। এই ধরনের জাইজের GT2 free form progressive যদি নিয়ে থাকেন, এখন আপনাদের কাছে একটা প্রশ্ন আসতে পারে যে আপনি কিভাবে প্রুফ করবেন যে এই ব্র্যান্ডের লেন্সটাই নিলেন কিনা। আপনি যদি GT2 free form progressive লেন্সটা নেন, সেক্ষেত্রে খামটা দেখতে এরকম হয়। এই খামের মধ্যে আপনার পাওয়ারটা লেখা থাকবে, কোন ইন্ডেক্সের নিলেন সবকিছু কিন্তু ফুল ডিটেলস লেখা থাকবে, কোন কোটিংয়ের নিলেন সেটাও লেখা থাকবে। ধরেন এটাও আপনার প্রুফ করার একটা মাধ্যম হলো না, ধরেন এটাকেও আপনার সাথে ধরেন আপনার সাথে উল্টাপাল্টা করলো বা দুই নাম্বারই করলো, সেক্ষেত্রে লেন্সটা ভিতরে দেখতে কিন্তু এরকম হবে।
লেন্সের মধ্যে কিন্তু ইনগ্রেভিং করা থাকবে যে কোন কাস্টমার নিল, তার নামের চারটা থেকে কয়টা অক্ষর থাকে কাকু? চারটা,
5টা।
আচ্ছা, তার নামের 5টা অক্ষর কিন্তু লেখা থাকবে এখানে ইনগ্রেভিং করে, এবং জাইজের লোগোও দেওয়া থাকবে। ধরেন এটাও কেউ উল্টাপাল্টা করলো, সেই ক্ষেত্রে অথেন্টিক কার্ড, অথেন্টিক কার্ডটা দেখতে কীরকম হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। অথেন্টিক কার্ডে কাস্টমারের নাম থাকবে, কোন শপ থেকে নিল, কত তারিখে নিল, কোন ইন্ডেক্সের নিল, তার পাওয়ার কত, ফুল ডিটেলস। ধরেন এটাও কেউ উল্টাপাল্টা করলে সেই ক্ষেত্রে মেইন মাধ্যম কি জানেন? আপনার এখানে জাইজের ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, এখানে ইমেল করবেন। ইমেল করলে যেটা হবে, আপনাকে ফুল আপনাকে একটা ডিটেলস বলে দিবে যে আপনি এই ব্র্যান্ডের এই কোটিংয়ের এই শপ থেকে এই লেন্সটা নিয়েছেন, সব কিছু কিন্তু ফুল ডিটেলস বলে দিবে। চোখের ব্যাপার একটু সিরিয়াসলি নেওয়া উচিত। আপনি যদি বাইফোকাল থেকে প্রোগ্রেসিভে আসতে চান সেক্ষেত্রে GT2 free ফর্মটাই হবে আপনার জন্য বেস্ট। এই লেন্স যদি আপনার প্রয়োজন হয়ে থাকে অথবা আপনি যদি এই লেন্স সম্বন্ধে কোনো প্রশ্ন থেকে থাকে সেই ক্ষেত্রে আমাদের ফেসবুক পেজে আপনারা মেসেজ করবেন। আমি হয়তো আপনাদের মেসেজে রিপ্লাই দিতে পারবো না, বাট আমাদের টিম থেকে কেউ না কেউ আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিবে। দেখা হবে অন্য আর একদিন অন্য আর এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর নেক্সট লেভেলের ভিশনের জন্য অবশ্যই Eye max এ চলে আসুন। আসসালামু আলাইকুম।